আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশের পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর। ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনিও ভারতের পশ্চিমবঙ্গের পাটের বাজার দর সম্পর্কে একটি ভালো আইডিয়া তৈরি হবে। প্রিয় দর্শক, সবার প্রথমে মেদিনীপুর জেলার ঘাটাইলের পাটের বাজার দর জানাচ্ছি। সেখানে TD5 পাট সর্বনিম্ন বিক্রি হচ্ছে ৪৯৫০ রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ ৫০৫০ রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজকে পাটের বাজার দর সর্বনিম্ন ৫১০০ রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ ৫২০০ রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও আজকে পাটের বাজার দর অর্থাৎ TD5 পাটের বাজার দর সর্বনিম্ন ৫১০০ রুপি থেকে সর্বোচ্চ ৫২০০ রুপি পর্যন্ত। এছাড়া মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় সর্বনিম্ন পাটের বাজার দর অর্থাৎ TD5 পাটের বাজার দর ৪৯০০ রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ ৫১০০ রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এই ছিল ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকবেন, তাহলে প্রত্যেকদিন ভারত এবং বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপনি ভালো একটা আইডিয়া পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।